নমস্কার বন্ধুরা, pujar sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে যাব কিন্তু মাঠে। তো মাঠে কি করি সেটা তোমরা দেখতে থাকো। তো এখন বলবো না, এই ঝুড়ি নিয়ে যাচ্ছি কিন্তু এখন বলবো না, তোমরা দেখতে থাকো। তো আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশানটা অন করে রেখো। তো যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের বন্ধু হবেন। তো তোমরা দেখতে থাকো, ওখানে গিয়ে মাঠে গিয়ে কি করি তোমরা দেখো।
চলো মা, আমরা মাঠে যাচ্ছি।
মা, আমি আর রিমি তিনজনেই যাওয়া হচ্ছে।
তুমি ব্যাগ নিয়েছো কি জল নিয়ে?
মেয়ে ব্যাগের মধ্যে মনে হয় জল নিয়ে নিয়েছে।
ব্যাগটা একটু উঁচু করে নাও, তোমার জল নিয়ে নিয়েছে নাকি ব্যাগে করে? তা চলো যেতে থাকি।
তো বন্ধুরা আমরা তো মাঠে চলে এসেছি। এই যে মাঠে পানি ফল দেখতে পাচ্ছ। তো এখন নেবে কিন্তু মাঠে থেকে পানি ফল তোলা হবে। মা আর আমি লাভবো, আর ওদিকে কিন্তু একটা দাদা দাদু দুজনেই পানি ফল তুলছে। আর এবারে আমরা লেবে যাব।
নামেনি নামেনি, এই জলে নামবে নাকি?
তো এইভাবে লেবে যাচ্ছি।
ইয়ে নিয়ে নেমে যাচ্ছে।
না মাম, তুমি উপরে থাকো। আমরা কিন্তু এইভাবে পানি ফলগুলো তুলে নেব। এই যে পানি ফল তুলেছি দেখো। দাদু তুমি পানি ফল তোলো।
এরকম ধরতে হবে, তোলা হয়ে গেছে।
এই তো এরকমই এরকম, এই তো কত বড় বড়
বড় বড় করে নেবে, কালকে তুলে যেত।
জলে লাফ দিয়ে হবে না।
ওই তো ভালো হচ্ছে।
তো বন্ধুরা আমরা কিন্তু এবারে এই পানি ফলগুলো তুলে নেব। তা এই গাছগুলো কিন্তু বেশি উঁচু করা যাবে না, তাহলে শিকড় ছিঁড়ে যাবে। এই দেখো কত বড় বড় পানি ফল হয়েছে।
একটা গাছে 4-5টা করে, একটা করে গাছে 4-5টা করে হয়ে আছে।
হ্যাঁ, এটা আবার লাল পানি ফল। বড় বড় পানি ফল দেখো।
আমরা তো কোনোদিন এইসব পানি ফল তো আমরা তুলতে আসি না।
এই শিবানী নাদা মাছ উঠেছিল একটা হাতে।
ধরো পানি ফলের সাথে মাছও ধরে ফেলো।
মাছ ধরো, তাহলে ওদের আরো ইয়ে হবে।
এরা আবার খেলবে।
বেশ ভালো লাগছে পানি ফলগুলো তুলতে।
ওখানে যেখানটা
এরকম উঁচু করছি আর পানি ফল দেখতে পাচ্ছি দেখো।
মাম এই দেখো,
যেখানে হাতি পা ধরে ওই তো সবুজ পানি, হ্যাঁ ওই তো যেখানে পা দিচ্ছি সেখানে তুলেছি।
কলফি আবার উঠতে হবে। বললে শুধু সামথিং কলফি ওর বসে থাকলে ভিডিও বানাবে।
তো এই ধারেরগুলো তুলতে বলেছে।
দুপুরবেলা আসছি।
হ্যাঁ, একটা পানি ফেলে গোড়ায় কি 10টা 15টা থাকে নাকি?
না, আমি বলছি ভালো
না না না,
হ্যাঁ,
কতগুলো হয়েছে দেখো।
পানি ফলগুলো পেকে যাবে।
না না, যা তুলেছি আর তোমার হাত দিতে লাগবে না।
ও বেশি বড় বড় হয়ে গেলে পানি ফল আবার পেকে যাবে।
হ্যাঁ, ওটা বলো বাবা, বলে এই সাইজ ঠিক আছে।
পাকবে না,
তো দেখো বন্ধুরা, এই যে এই গাছটার মধ্যে কতক্ষণ আর পানি ফল দেখো। বেশি উঁচু করলে আবার গাছটা ছিঁড়ে যাবে, আর গেলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
তো বেশ সুন্দর লাগছে।
বেশি উঁচু করা যাবে না, তাহলে শিকড়গুলো তো কেটে যাবে না।
একটা পানি ফল গাছে আমি কতগুলো পানি ফল তুলছি আপনারা দেখুন।
এই দেখো একটা গাছে কত 4-5টা হয়ে আছে।
দুটো নিয়ে যাবে তো পুকুরে ফেলে।
এটা পাকাতে হবে রে বাবা, ওই নিয়ে ফেলে দিলে হবে?
হ্যাঁ,
খাটনি আছে, এটা পাকাতে হবে সব।
খাটনি আছে।
এটা তোলা হয়, এটা তোলা হয়।
ওগুলো তোলা হয়ে গেছে। ওইটা
ওই তো এইখানে দেওয়া আছে, কোন দিকে থালা।
বললুম সেই ভিজে ভিজে গেলে কলসিটা অন্তত চড়ো।
কলসিটা এবারে দিলি একটু হতো।
নিয়ে যাবো, নিয়ে যাবো।
এখন কিন্তু এদিকে আমরা পানি ফল তুলছি, আর ওদিকে ট্রেন যাচ্ছে। দেখো তো ট্রেন তো ওদিকে চলে গেল, আর এদিকে আমরা লাল সবুজ পানি ফল তুলছি দেখুন। তো আমরা তো ধারের দিক থেকে পানি ফল তুলে তুলে আসছিলাম, আসার পরে কিন্তু আমরা মাঝখানে চলে এসেছি।
তা হয়ে যাবে তো, যে ভিডিওর মধ্যে কেটে দিয়ে জুড়ে দেবো, হয়ে যাবে।
আর পানি ফল তুলে তুলে কিন্তু ওই যে বড় খোড়াটা আছে ওর মধ্যে রেখে দিয়েছি।
ওদিক
ওই খোড়াটা কিন্তু ভর্তি হয়ে গেছে, আর এদিকে আমাদের কাছে প্রায় এক ঝুড়ি ভর্তি হয়ে গেছে।
হাই গাইস,
এবারে কিন্তু আমরা উঠে যাব।
আর ওইদিকে জাল ভর্তি করা আছে, দেখিয়ে দিন।
হ্যাঁ, ওদিকে তো এক ব্যাগ তো হয়ে গেছে।
জালটা, জালের দিকে, জালটা, জালটা আর ব্যাগ এ তো সব হয়ে যাবে।
জালটা দেখুন, আর ব্যাগটা দেখিয়ে দিন, হয়ে যাবে ভিডিও।
জালটা করে এই রাখা আছে তুলে,
কাপড়ে ধুয়ে নিয়েছি না।
এখন আমি জল নেমে দিচ্ছি, জলে নেমে দিই।
জাল ভর্তি হচ্ছে ওখানে।
তো এদিকে তো প্রায় তোলা হয়ে গেছে, এবারে কিন্তু আমরা উঠে যাব, বেশিক্ষণ জলে থাকবো না।
না কলসিতে চড়বে না।
কি আসো
আচ্ছা যাচ্ছি, দাঁড়ান।
তুমি আসো এদিকে।
খোড়াটা ভর্তি হলে এখন তো ঢালতে যাবো।
আসো আসো
কলসি চড়াটা দেখবো অন্তত।
ভাই, তাড়াতাড়ি চলে আসো।
বেশিক্ষণ থাকলে গা তা অ্যারেস্ট হয়ে যাবে।
হ্যাঁ
দাদুর কথা শুনুন, বেশিক্ষণ থাকলে গা অ্যারস্ট হয়ে যাবে।
ঠান্ডা ঠান্ডা তো।
ঠান্ডা, তাড়াতাড়ি চলে আসো ভাই।
বেশ ভালো লাগছে তো আমার।
আমরা অনেক দূর থেকে আমরা অনেক দূর তুলে তুলে চলে এসেছি দেখো।
চাইলে চাইলে রাখো।
ওই আমাকে আর দেবে তো, আমি ল্যাপটপে কেটে দেবো।
পরে বলছি ভিডিওটা বন্ধ করে।
এ পূজা দা ঝুড়ি দিয়ে দাও।
ধারেরগুলো তো তোলা হয়ে গেছে, এবার মাঝখানে নেমে গেছি। আর এই যে মাঝখানে ফলগুলো দেখা পাচ্ছে,
ভাই তাড়াতাড়ি আসবে তো, আমি তো ঢালবো, আমাদের ফের ভরে গেছে।
একটা একটা গাছে কতগুলো করে পানি ফল হয়েছে দেখুন,
ঠিক আছে, খরা ঢালবে দাও।
ভাই যে সাঁকো বয়ে আসছে, তো সাঁকো আর আসে না, এবার ডুবে যাবে খরা।
না
বেঁধে রেখেছে মনে হচ্ছে। আমি কিন্তু এবার একটা পানি ফল খেয়ে দেখবো। মা খাও একটা।
ডুবে যাবে, চলে যাবে।
বাকি আছে না, বসবে কি কলসি?
তোলা হয়ে গেছে, আমি উঠে যাব। আর মা আর একটু ওই যে কলসি আছে, তো ওখানে বসবে নাকি দেখা যাক।
বসবে না, চোর চোর চালাবে কলসি। দাঁড়ায় নেবো
তো খুব ভালো লাগছে দেখো পানি ফল তুলতে, আমার তো খুব সুন্দর লাগছে। মানে এরকমই ফার্স্ট টাইম পানি ফল তোলা, এর আগেও তো কখনো তুলিনি আমরা। আর ওই যে এক খরা হয়ে গেছে, এর আগে দেখলাম, দেখালাম আপনাদেরকে।
ওরম ভাবে বসবে, ও পা উল্টে যাবে।
তো এই যে লাল দেখো, এইগুলো কিন্তু লাল পানি ফল। এই যে দেখো এইভাবে কিন্তু গাছটা এইভাবে হালকা করে উঁচু করতে হয়, তোলার পরে কিন্তু এই যে পানি ফলটা এইভাবে হালকা করে ছিঁড়ে নিতে হয়।
এ পূজা
এটাই কিন্তু মেন। দেখো কত সুন্দর পানি ফল, এইভাবে কিন্তু তুলতে হয়। এগুলো তোলা হয়ে গেছে।
আমার খরা ভর্তি হয়ে গেছে দেখো, এবার কিন্তু উঠে যাবো, অনেক তোলা হয়ে গেছে।
আমার যেন ভুল করে তুলবি না,
তাহলে এবার জালে ঢালবো দেখো।
মাম দেখতে থাকো।
এবার জালে ঢালবে তো?
হ্যাঁ এবার যারা ঢালবো হয়ে গেছে।
আমার দিকে ভুল করে তুলবি না,
কি আছে দোকানদার?
বলছি ভেঙে যাবে কিন্তু।
হ্যাঁ
মা তো
ভাই, ভাই আসো।
আচ্ছা তুমি ঢালো না, আমার বলে না দিলে তুমি ঢালতে পারবে?
আমি
জালের মধ্যে ভিজে দাও খড়, ওই খড়ার মুখটা দাও ওখানে, ওই খড়ার মুখটা ওখানে দাও।
হ্যাঁ
চাকাতি হবে না রে বাবা। হ্যাঁ
জানি না।
ওই খড়ার জাল জাল ধরো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ পানি, হ্যাঁ মাল দিয়ে তোমার হয়ে
দিয়েছি, তুমি ওটা ঢেলে দাও।
এটা ঢালবো কি তো?
ব্যাগ করে রেখে দিচ্ছি এক ব্যাগ।
এগুলো এর মধ্যে ঢেলে দেবো।
আর পানি পানি না, ঢেলে দে আবার যাওয়ার সময়।
এখানে বাবা একটু উঁচু করো দেখি,
ডাঙা দিকে তুলবে। দেখো দেখো,
দাদু আর আমরা উঁচু করছি, দেখো এতটা পানি ফল, কতটা আর একটু তুলবে তো?
1.5 মণ আছে, 1.5 মণ,
হ্যাঁ,
চাকানো যাবে না।
1.5 মণ আছে।
1.5 মন
1.5 মণ আছে এর মধ্যে। আর ওই যে ব্যাগের মধ্যে তো
তার মধ্যে তোলা হয়েছে, দেখো 1.5 মন তোলা হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো বলছি
আরে বাবা যা হবে তার থেকে।
এগুলো কিন্তু আবার বাজারে বিক্রি করে।
ফল তো পরিষ্কার হবে না, না ধুইতে হবে, কিন্তু ধুইলে হেভি দেখতে হচ্ছে কিন্তু।
এইবার সবে তোলা হচ্ছে তো,
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে দেখো, অনেক পানি ফল তোলা হয়ে গেছে।
এই তো।
ওইভাবে ধুয়ে পরিষ্কার হবে না।
দিদা দেখাবে আমাদের কিভাবে ধুতে হয়।
বাড়ি যাবো কি করে এইভাবে?
ওগুলো বিক্রি হয়ে গেছে?
হয়ে গেছে বাবা, যা বাজারের অবস্থা।
এই দিদা কিন্তু বাজারে 1.5 মণের উপরে কিন্তু বিক্রি করে এসছে। আবার এই যে নিতে এসছে বাজারে থেকে চলে এসছে নেওয়ার জন্য, নিয়ে কিন্তু ফের চলে।
এ ভাই ধর, ভাই ধর,
তুমি শুধু এরকম করে দেবে, আমি তা না।
এরকম ধুইলে ওই গার ওই ছ্যাবলাগুলো সব চলে যাবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই তাকাও, জোরে জোরে তাকাও।
আচ্ছা একদম চকচকে।
হ্যাঁ হেভি চকচকে গেছে, আর লাল আর সাদা তো কি সুন্দর লাগতেছে দেখো,
লাগবে তো বাবা।
দু কালার আছে।
এই লালটা হাসনাবাদ থেকে আনতে হয়েছে, এর বীজ ধান হাসনাবাদ।
ও হায়দ্রাবাদ থেকে আনতে হয়েছে, খুব সুন্দর
হ্যাঁ
হাসনাবাদ, হাসনাবাদ।
হাসনাবাদ।
হ্যাঁ,
না এটা তাহলে ধোয়া হয়ে গেল তো।
হুম, আর ধোয়া হবে না।
এখান থেকে এখান থেকে এখান থেকে।
পানি ফল তো তোলা হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ওই দাদা এখনও কিন্তু বেলাভোর পানি ফল তুলবে।
120 টাকা পাল্লা পাইকারি হয়,
তো আমাদের তো তোলা হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাড়ি চলে যাবো। আর এই দাদুর কিন্তু ওই যে পুরো যে মাঠটা দেখলে পানি ফল ভর্তি, এই দাদুদের মাঠ। তো আমাদের তো তোলা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো দাদু এখানে কিন্তু হচ্ছে কি পাইকারিও বিক্রি করে, লুজও বিক্রি করে। তো পাইকারি কেমন দামে দাও?
20 টাকা কিলো।
20 টাকা কেজি দেয়,
ও 120 টাকার পাল্লা।
পাল্লা
120 টাকা পাল্লা দেয়, আর 20 টাকা করে শুধু কেজি।
জল খাবি না, বাড়ি গিয়ে খাবি।
কেজি
হ্যাঁ বাবা।
তাহলে আসি। তো পানি ফল তো তোলা হয়ে গেছে, আর আমরা বাড়ি চলে এসেছি। তো রাস্তার ওখানে আস্তে আস্তে ছাড়িয়ে ছাড়িয়ে কয়েকটা খাই, মানে খেয়েছি, বেশ খুব সুন্দর ছিল পানি ফলগুলো, পুরো পুরো টাটকা ছিল, কারণ পুরো গাছ থেকে তোলা হয়েছে, তুলে এখন এই ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়া হচ্ছে।
খেতে খুব ভালো লাগে।
লাল পানি ফল খাচ্ছে, আর এদিকে আমি সবুজটা দেখি কত সুন্দর লাগে।
আমি এক হাতে ধরছি, ঝুড়ি ধরে আছি, কিন্তু এক হাত দিয়ে আমি ছাড়ে যাচ্ছি, কিন্তু খেয়ে নেবো। কি সুন্দর দেখো
এই পানি ফলের আবার টাইম আছে, কোন টাইমে তুলতে হবে। আবার দেখো কত সুন্দর পানি ফল, বেশ ভালো লাগছে খেতে।
মামি, সবে তুলে এনেছি না, হেভি লাগতেছে।
আমরা তো কিনে খাই, কিন্তু এবছর তুলে নিয়ে এলাম, খুব সুন্দর লাগছে খেতে।
মেজো বৌমা আসো, পানি ফল খাবে, আমরা পানি ফল তুলে নিয়ে এসেছি, চলে আসো।
তো তোলা হয়ে গেছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে রেখো, আর আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।